শুভ সন্ধে বন্ধুরা। তো দেখো, কিছুটা ময়দা নিয়ে ময়াম দিয়ে নিলাম, মেখে টেখে তারপরে এসেছি রান্নাঘরে। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। খানিকটা পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে একটা থালার ওপর রেখে দিলাম। তারপরে রসুনগুলো কুচি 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 করে ছুরি দিয়ে কেটে নিলাম। তারপরে লঙ্কাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিলাম। এইভাবে না বটি দিয়েও হয় না, ছুরি দিয়ে যেরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হয়। তারপরে দেখো চিকেনের কিউব করে নিলাম, ছোটো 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 করে একদম চিকেনগুলোকে করে নিলাম। তারপরে ওর ভেতরে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, কিছুটা রসুন কুচি দিয়ে কিছুটা নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। ভালো করে ব্লেন্ড করে ভালো করে সুন্দর করে ম্যাশ করে এটাকে আমি খানিকক্ষণের প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য মানে ম্যারিনেট করে জিনিসটা রেখে দেবো। তারপরে দেখো, আমি তো চিকেন খাই না, তাই আমার জন্য কিছুটা ভেজ momo করে নেবো। কিছুটা পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, রসুন দিয়ে পুর দিয়ে রেখে দিলাম। মা তো আমি, আমার কোনো রকম হলেই হলো, আমি একদমই চিকেন পছন্দ করি না। তো দেখো, আর এরপরে মেয়েরটা করে নিলাম। মেয়ে আমার বহুদিন ধরে বায়না করছে, মা চিকেন momo করে দাও না, একটু খাবো। তো দেখো, আগেই আমার ভেজ মোমোটা বানাতে দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো momo মেকারটা, এটা আমার বিয়ের পাওয়া। তো দেখো এবার চাটনিটা করে নেব। টমেটোটা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি নুন। তো এটাকে একটু জাল দিয়ে চাটনিটা বানিয়ে নেব। তো দেখো আমার কিন্তু momo একদম রেডি।